হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো তোমরা। আমি মাই স্কিল টেস্টের চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম করছি। তো তোমাদেরকে আজকে আমি একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য চলে এসেছি, সেটা হলো ওয়েসিস স্কলারশিপ। আচ্ছা, ওয়েসিস স্কলারশিপ আমরা জানি যে পশ্চিমবঙ্গ সরকার আমাদের জন্য একটা ভীষণ অপরচুনিটি, মানে একটা ভালো একটা সুযোগ নিয়ে এসেছে। তো সেটাই আমরা সেটার ব্যাপারে জানবো। তো ফার্স্টে জানবো আমরা কি ওয়েসিস স্কলারশিপ কি, what is ওয়েসিস স্কলারশিপ. তো এটা আমরা সংক্ষেপে একটু জাস্ট জেনে নেব। আচ্ছা, ওয়েসিস স্কলারশিপটা হচ্ছে যেটা তোমার দু ধরনের রয়েছে, সেটা হচ্ছে তোমার প্রি ম্যাট্রিক আর হচ্ছে পোস্ট ম্যাট্রিক। প্রি ম্যাট্রিক বলতে কি বোঝানো হয়েছে? ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত। আর পোস্ট ম্যাট্রিক বলতে কি বোঝানো হয়েছে? ক্লাস টেন এর পর থেকে, অথবা ইলেভেন থেকে। যারা ইলেভেন টুয়েলভে তো স্কুলেই পড়ি আমরা, তো ইলেভেন টুয়েলভে স্কুলে পড়ছি, যেমন স্কুল ইয়া ইউনিভার্সিটি, সেটার জন্য। তো এটাতে আমরা সবাই আবেদন করতে পারবো না, সরি টু সে, ফার্স্টেই বলে দিই। আমরা আবেদন করতে পারবো কারা কারা? যারা আমরা এসটি আছি, এসসি আছি অ্যান্ড ওবিসি আছি। আরেকবার বলে দিই আমি, যারা এসসি, এসটি অ্যান্ড ওবিসি তারাই আমরা অ্যাপ্লাই করতে পারবো এখানে। তো বোঝা গেল। তো তারপরে আমরা যেটা কি, আমাদের মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন্স আছে, তাই তো? কোয়েশ্চেন্সটা হলো কি, আমরা কিভাবে আবেদন করব, আমরা কত টাকা পাবো, আর আমরা কি মানে কি কি ডকুমেন্টস লাগবে আমাদের আবেদন করতে গেলে, আমরা কত নাম্বার পেলে আবেদন করতে পারবো, আবেদনটা কি আদৌ শুরু হয়ে গেছে? ওয়েট ওয়েট ওয়েট, আমি এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রত্যেকটা ইনকোয়ারিজ বলে দেবো, মানে প্রত্যেকটা যত তোমাদের কোয়েশ্চেন্স আছে সব আমি এখানে একটা ভিডিওর মাধ্যমেই বলে দেবো। বাট তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে। অ্যান্ড যারা কিন্তু প্রথমেই আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ভুলবে না কিন্তু। অ্যান্ড তোমাদের যত ফ্রেন্ডস আছে যারা আহ তোমাদের মতনই জানতে পড়াশোনার ইচ্ছুক আছে, যারা মানে টাকার অভাবে পড়তে পারছে না, যাদের স্কলারশিপটা সত্যিই প্রয়োজন, তাদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। তো এবারে আমি বলি স্কলারশিপটা আমাদের কেন প্রয়োজন। স্কলারশিপটা আমাদের কেন প্রয়োজন সেটাও আমরা জানি, কারণ দেখো পশ্চিমবঙ্গে এরকম অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করতে পারছে না শুধুমাত্র আর্থিক অভাবের জন্য। হয়তো সে ভীষণ পড়াশোনা করতে ইচ্ছুক, তার ভালো মেধা মানে তার মাইন্ড বা তার মেধা ভীষণ ভালো, সে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চাইছে, বাট পারছে না। কি কারণে? শুধুমাত্র টাকার অভাবে। তো সেটাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার কি করেছে, একটা ভালো অপরচুনিটি নিয়ে এসেছে।
তো সেটা আমরা জেনে নেব যে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারবো, আমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবো, আমরা কত মানে নাম্বার পেলে আমরা অ্যাপ্লাই করতে পারবো, সব আমরা জেনে নেবো এই একটা মাত্র ভিডিওতে। কিন্তু তার আগে কি করতে হবে, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে হবে। তো আমরা চলো জেনে নিই। আমরা জেনে নিলাম যে আমাদের ওয়েসিস স্কলারশিপটা কি। এবারে আমরা জেনে নেব মানে ধাপ আর আর কি মানে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপই আমরা জেনে নেব যে আমরা কিভাবে বা কেমন ভাবে আমরা কি করতে পারবো। তো চলো আসো, ফার্স্টে আমরা দেখি কি ওয়েসিস স্কলারশিপটা কি, আমরা ফার্স্টে জেনে নিলাম। তারপরে হচ্ছে তোমার কি আছে যোগ্যতা, মানে আমরা তো বললাম যে আমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবো না। আমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবো? S C, S T and O B C. কারা কারা অ্যাপ্লাই করতে পারবো? S T, S C and O B C, ঠিক আছে? তো তোমরা এখন নিশ্চয়ই আমাকে বলবে যে ম্যাডাম জেনারেলদের যে জন্য কি কোনো স্কলারশিপ নেই? আছে, বিভিন্ন ধরনের স্কলারশিপ আছে, বাট ওয়েসিস স্কলারশিপটা নয়। তো ওয়েসিস স্কলারশিপটা শুধুমাত্র এসসি, এসটি এবং ওবিসির ক্যাটাগরির যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্যই রয়েছে। তো এবার আমরা দেখে নেব যে তোমার প্রি ম্যাট্রিক যেটা তোমার ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত, আর পোস্ট ম্যাট্রিক বলতে যেটা তোমার ক্লাস ইলেভেন থেকে টুয়েলভ হোক, ইলেভেন টুয়েলভ ইউনিভার্সিটি, সমস্ত রকম স্টুডেন্টদের জন্যই রয়েছে। আচ্ছা, এটার জন্য এই স্কলারশিপের জন্য কিন্তু আমাদের একটা বার্ষিক যে আয়, মানে বছরে যে আমাদের একটা ইনকাম, সেই সার্টিফিকেটটা কিন্তু লাগবে। Because of আমরা যদি সার্টিফিকেটটা না দেখাই তাহলে কিন্তু তারা মানে সেখানে কিন্তু প্রুফ হবে না যে তুমি কত টাকা, মানে যদি দেখো সুন্দরভাবে বলতে গেলে যেটা বোঝায়, আমার হয়তো প্রচুর ইনকাম আছে, আমার হয়তো মানে আমি যে পড়াশোনাটা করছি সেটা হয়তো আমার আমার বাবার দেওয়ার ক্ষমতা রয়েছে, তাহলে আমাকে সরকার থেকে কেন টাকা দিতে যাবে, কেন স্কলারশিপ দিতে যাবে? দেবে না। যাদের সত্যিই দরকার আছে তাদেরই দরকার, মানে যাদের সত্যিই দরকার প্রয়োজন টাকাটা, তাদেরকেই তো দেওয়া উচিত। তো সেই কারণেই আর কি একটা প্রুফ, তো তাই জন্যই আমাদেরকে ইনকাম সার্টিফিকেটটা দেখাতে হবে। ওকে, বোঝা গেল? তো তারপরে যেটা হচ্ছে কি, আচ্ছা তাহলে আমরা সার্টিফিকেটটা দেব, সেই সার্টিফিকেটে ইনকাম সার্টিফিকেট যেটা সেটা লাগবে, অবশ্যই সেটা লাগবে। তো এবারে বলে দিই তার জন্য মানে কতটা তোমাদেরকে দেখাতে হবে যে টাকা, সেটা হচ্ছে এসসি এসটির জন্য বার্ষিক আয় হতে হবে। বার্ষিক আয় যেটা হতে হবে সেটা তোমার এসসি আর এসটির জন্য দু লাখ থেকে আড়াই লাখ পর্যন্ত হতে হবে। আর যারা রয়েছে তোমরা ওবিসি, তাদের জন্য কি হবে, এক লাখের নিচে হতে হবে, তাহলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আদারওয়াইজ কিন্তু একটু সমস্যা হতে পারে। তো এবারে কি আছে স্কলারশিপের পরিমাণ, মানে কে কত টাকা তোমরা পাবে। আর আমি আগেই বলে দিলাম তোমাদেরকে যে আমাদের আবেদন করার জন্য আচ্ছা বলিনি মনে হয়, আবেদন করার জন্য আমরা মানে কত নাম্বার লাগবে আমাদের, আবেদন করার জন্য আমাদের কত নাম্বার লাগবে। তো আগেই বলে দিই তোমাদের তোমাদের জন্য ভীষণ একটা সুখবর, সেটা হচ্ছে কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁচিশ নাম্বার, মানে পঁচিশ পার্সেন্ট নাম্বার। অতএব তোমরা পাশ করলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, পাশ করলেই অ্যাপ্লাই করতে পারবে। তো এবারে বিষয়টা বলি, বা তোমরা কত টাকা পাবে অ্যাপ্লাই করলে, তো আমাদের টাকাটার জন্যই তো আমাদের অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করা, তাই তো? তো আমরা কত টাকা পাবো তো সেটা বলি। আমরা এসসি মানে এই সরি মানে প্রি ম্যাট্রিক যার মানে ক্লাস নাইন থেকে টেন পর্যন্ত যারা রয়েছে তারা কত পাচ্ছ প্রতি বছরে সাত হাজার থেকে দশ হাজার। আর যারা পোস্ট ম্যাট্রিক রয়েছে অথবা যারা ডিপ্লোমা, আইটিআই বিভিন্ন ধরনের কোর্স করছো যারা, তারা কত পাবে বছরে বারো হাজার থেকে কুড়ি হাজার, বারো হাজার থেকে কুড়ি হাজার। তো এখন এটাই প্রশ্ন, হয়তো অনেকে বলবে যে এত কম টাকা, বা এটাই তোমাদের কাছে অনেকের কাছে হয়তো কম হতে পারে, আবার অনেকের কাছে হয়তো একটা হিউজ পরিমাণ হতে পারে, কারণ তারা হয়তো আর্থিক অবস্থার জন্য পড়াশোনা করতে পারছে না। তো আমি এটাই আশা করবো যে তোমরা আমার থেকে ভালো করে স্টেপ বাই স্টেপ শোনো, শুনে বুঝে তোমরা তাড়াতাড়ি আবেদনটা করো। ইভেন তোমাদেরকে পড়াশোনা করতে হবে, তোমরা তো অ্যাপ্লাইটা করছো তো মানে পড়াশোনার জন্য, তাই তো? স্কলারশিপটা নেওয়ার জন্য নিয়ে তোমরা পড়াশোনা করবে। তো তাড়াতাড়ি তোমরা বোঝো, বুঝে ভালো করে বুঝে নাও ব্যাপারটা, বুঝে নিয়ে স্টেপ বাই স্টেপ বুঝে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে তারপর তোমরা তাড়াতাড়ি করে অ্যাপ্লাই করো। তো এবারে যেটা বলবো সেটা হচ্ছে কি তোমার আবেদন কিভাবে করবো। আবেদনের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি নিচে, লিঙ্ক তোমরা এখানে পেয়ে যাবে। এবার যেরকম আবেদন করতে হবে সেটা তোমরা স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবে। স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে তোমরা ওখানে তোমাদের জন্ম মানে ডেট অফ বার্থ পাবে, তারপর তোমাদের নাম পাবে। সেখানে আমরা তো ফর্ম ফিল আপ করি, অনেক ফর্ম ফিল আপই আমরা করেছি ক্লাস মানে স্কুল থেকে, স্কুল লাইফ থেকে, ইভেন আমরা কোনো যখন কোনো জবের ব্যাপারে যাই বা যেখানেই যাই না কেন আমাদের অনেক ফর্ম ফিল আপ করতে হয়, আমরা জানি কিভাবে সেখানে করতে হয়। তো কি আমাদের ফার্স্টে নাম লিখতে হবে, আমাদের ডেট অফ বার্থ লিখতে হবে, আমাদের ডেট অফ বার্থ লিখে আমাদেরকে তোমার ওখানে কিছু প্রমাণপত্র লাগবে। প্রমাণপত্র বলতে তোমার ভোটার কার্ড, প্যান কার্ড, ইয়া তোমার রেশন কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটা লাগবে। তারপর তোমার পাসপোর্ট সাইজের যে ফটো, আধার কার্ড তো অবশ্যই লাগে জানো। আর ব্যাংকের পাসবুক মানে ব্যাংকের যে ফ্রন্ট পেজ রয়েছে সেটার কিন্তু একটা যে মানে প্রিন্ট সেটা সেখানে লাগবে, ফ্রন্ট পেজটা যেটা, যেখানে তোমার অ্যামাউন্টটা ঢুকবে। মানে আমাদের তো টাকাটা ঢুকবে কোথায়, ব্যাংকেই ঢুকবে। তো আমাদের ফার্স্ট পেজ মানে ফ্রন্ট পেজের যে ফ্রন্ট পেজটা সেটা আমাদের কিন্তু লাগবে ফর্মে।
তো আর আরেকটা হচ্ছে যেটা বলি, জাতির সার্টিফিকেট বলতে তোমার যেটা বোঝায় কি কাস্ট সার্টিফিকেট। আমরা কাস্ট সার্টিফিকেট না দিলে আমাদের, মানে আমরা যদি কাস্ট সার্টিফিকেট না দিই ওদেরকে, তাহলে তোরা বুঝতেই পারবে না আমরা জেনারেল না ওবিসি না এসটি না এসসি। ওকে, তো আমাদেরকে অবশ্যই অবশ্যই সব থেকে গুরুত্বপূর্ণ যেটা কি কাস্ট সার্টিফিকেট, সেটা আমাদেরকে কিন্তু অবশ্যই দিতে হবে ওখানে। কাস্ট সার্টিফিকেট দিলে ওরা বুঝতে পারবে যে তুমি কি কাস্টের, তুমি এসসি ইয়া এসটি ওবিসি, কারণ জেনারেল হলে তো ওখানে অ্যাপ্লাই করা যাবে না, আমি আগেই বলেছি এটা জেনারেলদের জন্য নয়। তো সর্বশেষে তোমরা কি করবে ওখানে পাসপোর্ট সাইজে, হ্যাঁ পাসপোর্ট সাইজের ফটো তো আমি তোমাদেরকে বলেই দিলাম। আর আরেকটা কথা, ইনকাম সার্টিফিকেট তো আমি আগেই বলেছি, ইনকাম সার্টিফিকেট তোমাদের লাগবে। আর যেটা রয়েছে, তোমাদের কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, তোমরা কিন্তু অন্য কোনো স্টেটের বাসিন্দা হলে কিন্তু এই অ্যাপ্লাইটা করতে পারবে না। আমি আবারও বলে দিই, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না যদি তোমরা পশ্চিমবঙ্গের বাইরের কোনো স্টেটে থাকো। তোমরা কিন্তু অবশ্যই, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দাই হতে হবে। তো আমি আশা করি বোঝাতে পারলাম তোমাদেরকে। তো ফার্স্টে আমি আরেকবারও তোমাদেরকে রিমাইন্ডার দিয়ে দিই, যেটা তোমার কি আছে। ফার্স্টে আমাদের বেসিক স্কলারশিপটা কি আমি আগেই বলে দিয়েছি, স্কলারশিপটা কি, এবার আমাদের কত টাকা পেতে হবে সেটাও আমি বলে দিলাম। মানে কি প্রি ম্যাট্রিক জন্য যেটা তোমার আছে, প্রি ম্যাট্রিকের জন্য তোমরা স্কুলে যারা পড়ছো সাত হাজার থেকে সাত হাজার থেকে দশ হাজার পর্যন্ত তোমরা পাবে প্রতি বছরে। আর পোস্ট ম্যাট্রিকের জন্য যারা রয়েছে আইটিআই ডিপ্লোমা বিভিন্ন ধরনের যারা কোর্স করছো তারা কিন্তু বারো হাজার থেকে কুড়ি হাজার প্রতি বছরে পাবে। আর আমি আরেকটা কথা বলি এখানে, তোমাদের অ্যাপ্লাই এর পদ্ধতি মানে ডকুমেন্টস সমস্ত কিছু সেম থাকলেও, ক্রাইটেরিয়া গুলো যদি সেম যতই থাকুক না কেন, কিন্তু তোমাদের টাকার অ্যামাউন্ট কিন্তু সেম নয় এখানে, কারণ তোমরা বিভিন্ন ধরনের কোর্স করছো। দেখো স্কুলে পড়লে তো আমাদের প্রত্যেকটা সাবজেক্ট একই থাকে, সেম থাকে, সেখানের অ্যামাউন্টটা আলাদা। Class eleven twelve, class eleven টুয়েলভে অনেক কি করে, ইলেভেন টুয়েলভে কেউ আর্টস নিয়ে পড়ে, কেউ কমার্স নিয়ে পড়ে, কেউ সায়েন্স নিয়ে পড়ে, তো সেখানেও আলাদা আলাদা অ্যামাউন্ট দিচ্ছে। এবার তুমি যখন চলে যাবে ইউনিভার্সিটিতে, তখন তোমার কি অনার্স আছে, কেউ একই মানে প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী কি প্রত্যেকটা ছাত্রছাত্রী কি আর একই অনার্স নিয়ে পড়বে? সেম অনার্স নিয়ে তো পড়বে না, এটা তো হতে পারে না। তখন কি করবে, কেউ একটা ইংলিশ অনার্স নিয়ে পড়ছি ধরো আমি, ও ধরো আমার একটা ফ্রেন্ড ধরো হিস্ট্রি অনার্স পড়ছে, কেউ একটা বেঙ্গলি অনার্স পড়ছে, তো বিভিন্ন ধরনের সবার কোর্সগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তো তাই জন্য বিভিন্ন ধরনের টাকাটা অ্যামাউন্ট এখানে ভাগ হয়ে যাচ্ছে। তো ক্রাইটেরিয়া সেম হলেও ডকুমেন্টস আমরা সেম দিলেও অ্যাপ্লাই আমরা একইভাবে করছি, কিন্তু আমাদের টাকার অ্যামাউন্টটা কিন্তু একই নয়, ঠিক আছে? তো আমরা ডকুমেন্টস আমাদের কি কি লাগবে আমরা বলেই দিলাম আগে।
লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আর তোমাদের অনলাইনেই আবেদন করতে হবে। আর আরেকটা কথা, যেটা তোমাদের কি প্রিন্ট আউট, লাস্ট যে প্রিন্ট আউট একটা বেরোবে সেটা কিন্তু অতি অবশ্যই তোমাদের কাছে রেখে দিতে হবে। প্রিন্ট আউট যেটা বেরোবে তোমরা কিন্তু অতি অবশ্যই নিজেদের কাছে সেটা রেখে দেবে। আর ডকুমেন্টসে কি কি লাগছে বলে দিলাম, Aadhaar card, voter card, sorry Aadhaar card, voter card, PAN card, ইয়ার রেশন কার্ডের মধ্যে যে কোনো যে কোনো কিছু একটা, মানে আইডি প্রুফ যেটাকে বলা হয়। তারপরে তোমাদেরকে অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু লাগবে। আচ্ছা, লাস্ট কোয়ালিফিকেশনের যে তোমার কি বলে রেজাল্ট যেটাকে বলি আমরা, সেই রেজাল্ট কিন্তু লাগবে। যদি তুমি ক্লাস টেনে পড়ো তোমার নাইনের রেজাল্ট লাগবে, যদি তুমি ক্লাস নাইনে পড়ো এইটের রেজাল্ট লাগবে, যদি তুমি ক্লাস টুয়েলভে পড়ো ইলেভেনের রেজাল্ট লাগবে, যদি তুমি ইউনিভার্সিটিতে পড়ো তাহলে তোমার কিসে লাগবে, ধরো তোমার কি বলে এইচএস এর রেজাল্ট লাগবে। তো লাস্ট যে কোয়ালিফিকেশন যে সার্টিফিকেটটা হয় সেটা কিন্তু তোমার লাগছে। আর লাগছে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে লাগবে। আহ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা অনেক কাজেই লাগে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তো বড় হলে আরো বুঝতে পারবে তোমরা, আরো যখন এগোবে। তো অ্যাডমিট কার্ডটা সব জায়গাতেই লাগে মোটামুটি। তো আমাদের লাগছে পাসপোর্ট সাইজের ফটো লাগছে, ডকুমেন্টস আর কি কি লাগছে তাহলে বলেই দিলাম আমি। তুমি আর ফর্ম ফিল আপ করতে গেলে যেরকম লাগে তোমাদের নাম দিতে হয়, তারপরে তোমার ডেট অফ বার্থ দিতে হয়, তোমার অ্যাড্রেসটা দিতে হবে। তুমি কিন্তু সঠিকভাবে সেই ফর্মটা ফিল আপ করবে, আদারওয়াইজ কিন্তু তুমি ঠিকঠাক জায়গায় তাহলে অ্যামাউন্টটা তোমার ঢুকবে না, তোমার কিন্তু ভুল ভালো হয়ে যাবে। তুমি ভালো করে পড়বে, ভালো করে তোমরা পড়ে নেবে, পড়ে তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? তো আজকের ভিডিও আমি এই বেসিস স্কলারশিপের ব্যাপারেই তোমাদেরকে বললাম, তো এটাই আমি তোমাদেরকে জানাতে এসেছিলাম। তো এরপরে আমি, তোমরা তো অবশ্যই জানো যে আমাদের চ্যানেলটা মানে মাই স্কিল টেস্ট যে চ্যানেলটা আমরা খুলেছি তোমাদেরকে হেল্প করারই জন্য। তো তোমাদের যখনই যে সমস্যা হোক না কেন আমরা কিন্তু তোমাদের পাশে আছি। মাই স্কিল টেস্ট চ্যানেল কিন্তু তোমাদের পাশে সবসময় আছে, সর্বদা রয়েছে। আইটিআই এর বিস্তারিত যত মানে তথ্য তোমরা এখান থেকে পাও, স্যাররা ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেয়। যারা বাড়িতে থেকে পড়াশোনা করছে, হয়তো স্কুল মানে কলেজ ইউনিভার্সিটিতে হয়তো যেতে প্রবলেম হচ্ছে, কিংবা একটু কিছু সমস্যা তো হতেই পারে লাইফে না, তো সেই জায়গা থেকে এখানে আমাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বোঝানো হয়, স্যাররা কিন্তু ভীষণ ভালোভাবে বোঝানোর চেষ্টা করে। তো আজকের এই পর্যন্তই এই ভিডিওটা, আমি তোমাদেরকে এই বেসিস স্কলারশিপের ব্যাপারেই বলতে এসেছিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমার কিছু হেল্পেও যদি আসে, তো আমি অবশ্যই বলবো যে আমাদের মানে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড ঠিক ধরছো সাবস্ক্রাইব, এটা করতে কিন্তু একদম ভুলো না। তোমরাও আমাদের পাশে থাকো, আর আমরা তো তোমাদের পাশে অলওয়েজ আছি। Thank you so much.